নমস্কার বন্ধুরা, Barna's Yummy Kitchen-এর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে welcome. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটা নতুন রেসিপি, চিড়ে আর একটা ডিম দিয়ে খুব চটজলদি সুস্বাদু ও স্বাস্থ্যকর একটি tiffin recipe, যেটা আমরা ব্রেকফাস্টে বা সন্ধেবেলায় স্ন্যাক্স হিসাবেও খেতে পারি। চলুন রেসিপি শেয়ার করে নিই। প্রথমে একটা বাটিতে আমি একটা বড় কাপের এক কাপ চিড়ে নিয়ে নিয়েছি। এখন কিছুটা পরিমাণ জল দিয়ে চিড়েটা খুব ভালো করে ধুয়ে নেব। চিড়ের মধ্যে যদি কোনো ধান থাকে তাহলে সেটা আগে থেকেই বেছে নেবেন। এখন হাত দিয়ে ভালো করে কচলে কচলে চিড়েটা এইভাবে ধুয়ে নেব। দেখুন একটা সাদা ঘোলাটে নোংরা টাইপের জল বেরোচ্ছে। এই জলটা ফেলে দিয়ে আমি আরও একবার জল পাল্টে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন সামান্য পরিমাণ জল দিয়ে চিড়েটা দশ মিনিট ভিজিয়ে রাখলাম। দশ মিনিট পর একটা মিক্সিং কন্টেনার নিয়ে নিলাম, তার মধ্যে চিড়েটা আমি দিয়ে দিলাম। আমি চিড়েটা দুবারে পেস্ট করব, একবারে এই কন্টেনারটাই ধরবে না। অর্ধেকটা চিড়ে নিয়ে আমি প্রথমে ভালো করে এটাকে পেস্ট করে নেব, তবে খুব বেশি মিহি পেস্ট হবে না, একটু দানাদার টাইপের হবে। দেখতেই পাচ্ছেন কেমন দানা দানা আছে। এরকম দানা দানা থাকলে রেসিপিটা খুব ভালো হয়। পুরো চিড়েটাই আমার এরকম পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এখন আমি কিছু সবজি রেডি করে নিয়েছি। গ্রেট করে নিয়েছি একটা বড় সাইজের গাজর, তিন চারটে কাঁচা লঙ্কা আমি কুচি করে নিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজ মিহি করে কুচি করে নিয়েছি, অর্ধেকটা ক্যাপসিকাম কুচি করে নিয়েছি, অর্ধেকটা টমেটো কুচি করে নিয়েছি, দশ বারো কোয়া রসুন মিহি করে কুচিয়ে নিয়েছি আর কিছুটা ধনেপাতা কুচি করে নিয়েছি। এখন এই চিড়েটার মধ্যে একে একে সমস্ত সবজিগুলো আমি অ্যাড করে দেব। গাজর, টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, ধনেপাতা সমস্ত কিছু আমি এর মধ্যে দিয়ে দিলাম। আপনাদের হাতের কাছে যদি ভুট্টার দানা থাকে সেটাও কিন্তু সেদ্ধ করে এর মধ্যে দিতে পারেন। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। আমি এখানে বিট লবণ ব্যবহার করেছি আর ঝালের জন্য দিয়েছি গোলমরিচের গুঁড়ো। আগেই কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, কিন্তু গোলমরিচের গুঁড়োটা আমি এই সব রেসিপিতে ব্যবহার করে থাকি, এতে টেস্টটা অনেক ভালো হয় আর পুষ্টিগুণও অনেকটা বেড়ে যায়। এখন একটা ডিম ফাটিয়ে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এখন হাতের সাহায্যে খুব ভালো করে সমস্ত উপকরণ মিশিয়ে এই ব্যাটারটা ভালো করে মেখে নিলাম। একটা থকথকে ব্যাটার আমার রেডি হয়ে গেছে। গ্যাস অন করে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ সানফ্লাওয়ার অয়েল। সানফ্লাওয়ার অয়েলের পরিবর্তে আপনারা যে কোনো সাদা তেল, ঘি, বাটার ব্যবহার করতে পারেন। বাটারটা ব্যবহার করলে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়, তবে আমার হাতের কাছে আজকে বাটার না থাকার কারণে আমি আজকে সানফ্লাওয়ার অয়েলেই এটা ভেজে নেব। তেলও খুব সামান্য পরিমাণ লাগে, খুব বেশি তেল দেওয়ার কিন্তু একদম কোনো প্রয়োজন নেই। এখন যে ব্যাটারটা আমি রেডি করেছি সেই ব্যাটারটা চামচে করে এক চামচ তুলে এইরকম ছোট ছোট প্যানকেকের শেপ দিয়ে ভেজে নেব।
আমার এই ফ্রাইং প্যানের মধ্যে যে কটা ধরবে আমি সে কটাই প্রথমে ভেজে নেব। চামচ দিয়ে এরকম চেপে চেপে শেপটা গোল করে দিতে হবে। আপনাদের ইচ্ছা মতো শেপ অবশ্যই দিতে পারেন। আপনারা চাইলে কিন্তু এটাকে একটা বড় প্যানকেক হিসাবেও বানিয়ে নিতে পারেন, যেটা ফ্রাইং প্যান জুড়ে হবে। তারপর ভাজার পর সেটাকে পিস পিস করে কেটে নিতে হবে। তবে এইভাবে ছোট ছোট করে তৈরি করলে আমার এগুলো টিফিনে দিতে খুব সুবিধা হয়। প্রথমে হাই ফ্লেমে আমি এক মিনিট ভেজে নেব। তারপর গ্যাসের ফ্লেমটা লো করে ঢাকা দিয়ে আমি পাঁচ থেকে ছ মিনিট রান্না করে নেব। এই রেসিপিটা কিন্তু ভীষণ স্বাস্থ্যকর আর ভীষণ সুস্বাদু হয় খেতে। এইরকম নিত্য নতুন টিফিনের রেসিপি যদি আপনারা দেখতে চান তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি প্রত্যেক দিনই কিছু না কিছু নতুনত্ব টিফিন আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। হাই ফ্লেমে এক মিনিট ভেজে নেওয়ার পর লো ফ্লেমে পাঁচ থেকে ছ মিনিট ঢাকা দিয়ে আমি ভেজে নিয়েছি। এখন প্রত্যেকটা প্যানকেক আমি আস্তে করে ফ্লিপ করে দেব। দুটো চামচের সাপোর্ট দিয়ে আমি প্রত্যেকটা প্যানকেক এভাবে উল্টে দিচ্ছি। আপনারা চাইলে বড় কোনো খুন্তির সাহায্যেও কিন্তু উল্টে দিতে পারেন। তবে উল্টানোর সময় খুব সাবধানে উল্টাতে হবে, কারণ এটা ওপরটা একদম সফট আছে, ভেঙে যেতে পারে। প্রত্যেকটা প্যানকেকই আমার উল্টে নেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কত দুর্দান্ত দেখতে হয়েছে। আশা করি আপনারা বুঝতে পারছেন এটা স্বাদও কিন্তু অত্যন্ত দারুণ হবে। আবারও লো ফ্লেমে ঢাকা দিয়ে আমি পাঁচ থেকে ছ মিনিট অন্য সাইডটাও ভেজে নিয়েছি। ভাজার পরে দেখছেন তো কত সুন্দর দেখতে হয়েছে। রেডি হয়ে গেল একটা হেলদি, টেস্টি, স্বাস্থ্যকর রেসিপি, যেটা বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু আনন্দ করে খেয়ে নেবে। সন্ধেবেলায় টিফিন হিসাবেও কিন্তু এটা আমরা বড়রাও খেতে পারি। এত টেস্টি হয় যে টিফিন বক্স কিন্তু খালি ফেরত আসবে না, এটুকু আপনাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি। এখন আমি এগুলো একটা প্লেটে উঠিয়ে নিলাম। আগেই আমি গ্যাসটা অফ করে দিয়েছি। এটা কিন্তু খেতে হয় বাইরে থেকে মুচমুচে, ভেতর থেকে একটু সফট সফট। আর ভেতরে যেহেতু ক্যাপসিকাম আছে, মুখে ক্যাপসিকামের কুচিগুলো পড়লে অসাধারণ লাগে খেতে। আমি আজকে আমার মেয়ের টিফিন বক্সটা রেডি করে আপনাদের দেখিয়ে দিলাম। আমি চারটেই প্যানকেক দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম একটা হ্যাপি হ্যাপি বিস্কুটের প্যাকেট, দিয়ে দিলাম কিছুটা পরিমাণ শসা কুচি, আর দেবো একটা টমেটো সস। টমেটো সসের প্যাকেটটা আমি দিয়ে দিই, যদি ইচ্ছে হয় তো খায়, তবে বেশিরভাগ দিনই খায় না। এতই টেস্টি হয় যে শুধু শুধুই প্যানকেকগুলো খেয়ে নেয়, সসের কোনো প্রয়োজন হয় না। সঙ্গে দিলাম এক বোতল ঠান্ডা জল। আমার এই টিফিন বক্সের রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে। ধন্যবাদ।